নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Pach-Mishali Hessel আপনাদের সকলকে স্বাগত। এখন তো শীতকাল, শীতকাল মানেই নানা রকম পিঠে বড়া। তো আজ আমি এই সুন্দর রসবড়া রেসিপিটি আপনাদের জন্য নিয়ে এসেছি। কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম কিন্তু রসগোল্লার মতো নরম সফট, আর রসটাও কত সুন্দর টেনেছে এই বড়াটার মধ্যে। তো কিভাবে বানালে এত সুন্দর বড়া আপনারা বানাতে পারবেন, তো সেই রেসিপিটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটা বানানোর জন্য প্রথমে আমি এখানে গ্যাসের উপর একটা বাটি দিয়েছি আর একটু জল দিয়েছি, নাহলে চিনিটা বড্ড তলায় আটকে যায়। তো এখানে আমি এই বাটির এক বাটি মতো চিনি দিলাম আর ওই বাটিরই দু বাটি মতো জল দেব। এই রসটা একটু পাতলাই হবে, খুব একটা মোটা হবে না, একতার বা দুতার ওই ধরনের কিছু হয় না রসবড়ার রস। তো আমি তাই জন্য এক বাটি চিনি আর দু বাটি জল দিলাম। এখন রসটা কিছুক্ষণ ফুটে ফুটবে, এটা চিনিটা গলবে, একটু ঘন হবে। ততক্ষণ আমি এখানে নিয়েছি কলাইয়ের ডাল, বিউলির ডাল যেটা আমি এটা তো আমি এক বাটি নিয়েছি, আপনারা যেরকম বানাবেন ওই বাটিটা, যে বাটির চিনি দিয়েছিলাম ওই বাটিরই এক বাটি ডাল নিয়েছিলাম। ডালটা বেশ পাঁচ ছ ঘন্টা মতো ভিজিয়ে তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মিক্সিতে এই ডালটা দিয়ে আমি একটা ভালো মতো স্মুথভাবে পিষে নেব। ডালটা আমি ভালো করে পিষে নিয়েছি, কিন্তু খুব একটা পাতলা হবে না কিন্তু কখনোই ডালটা। দেখুন ঠিক এই রকম ঘন রেখেছি, চামচে করে দিলে পড়ছে না। এবার ডালটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, দিলাম একটু নুন। এবার এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে হাতে করেও ফেটাতে পারেন, তো আমি এই ধরনের একটা হুইস্কারের সাহায্যে ভালো করে ডালটা ফেটাবো। খুব ভালো করে ফেটাতে হবে যেন ডালটা একদম হালকা হয়ে যায় ফেটানোর পর, তবেই কিন্তু বড়াগুলো সুন্দর হবে। কতটা ডালটা হালকা হয়েছে ফেটিয়ে দেখুন, আমি জলের মধ্যে একটু দিচ্ছি, দেখুন ডালটা কিন্তু জলের মধ্যে ভাসছে, তার মানে আমার ফেটানো একদম কারেক্ট হয়েছে। এবার আমি এখানে নিয়েছি বেশ কিছুটা মতো মৌরি। মৌরিটা কিন্তু অবশ্যই দেবেন রসবড়ায়, তবেই কিন্তু খেতে ভালো লাগবে রসবড়াটা। এবার দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিলাম। এখানে আমার চিনির রসটা হয়ে গেছে, দেখুন ভালো করে ফুটে গেছে, চিনিটাও গলে গেছে, রসটা রেডি হয়ে গেছে। আমি রসটা নামিয়ে দেবো এবার গ্যাস থেকে।
এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেলটা একটু বেশি দিতে হবে। তেল গরম হয়ে গেছে, ভালো করে গরম করে নিতে হবে। এবার এই ব্যাটারটা থেকে আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে এক একটা বড়া বানাবো। তেলটা একটু বেশি দিতে হবে, তবেই কিন্তু বড়াগুলো সুন্দর গোল গোল হবে, তেলের মধ্যে যত ভাসবে। সব কটা বড়া আমি যতটা ধরেছে আর কি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে এইভাবে করে উল্টে দিতে হবে ধীরে ধীরে। আর একসাথে কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু বড়ার শেপগুলো খারাপ হয়ে যাবে। দেখুন এইভাবে করে আমি সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে বড়াগুলো ভেজেছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, প্রতিটা বড়া একদম গোল গোল। এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তেল থেকে তুলে নেব। আমি সব কটা বড়া এইভাবে ভেজে নিয়েছি। এবার এই রসটার মধ্যে আমি বড়াগুলো ভিজতে দেব। মোটামুটি এক ঘন্টা মতো এই বড়াগুলোকে রসে ভিজতে দিতে হবে, তবেই চিনির রসটা ভালো করে বড়াগুলো টানবে। আর রসটা কিন্তু একটু গরম থাকতে হবে, ঠান্ডা রসে দিলে হবে না। এক ঘন্টা মতো আমি বড়াগুলোকে রসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন বড়াগুলো কতটা সাইজে বড় হয়ে গেছে। তাহলে বন্ধুরা আমার রস বড়া কিন্তু রেডি। কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম নরম সফট আর রসে ভরা। এই দেখুন রসটা চিবলেই কিন্তু রসগোল্লার মতো রসটা এই বড়াটা থেকে বের হচ্ছে। আর ভেতরটাও কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম নরম সফট। তাহলে বন্ধুরা যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেল Pach-Mishali Hesselকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আগামী দিনে আরও নতুন রান্নার রেসিপি দেখার জন্য। আজ আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।